তো আমরা এই যে চলে আসলাম, সবাই একসাথে মিট করলাম, এই যে মেশো। তো চলো এখন যাই হচ্ছে গিয়ে বাসের জন্য, চলো। তো আমরা এই যে বাসে উঠে পড়েছি, এই যে আমি আর ছেলে বসছি এখানে, আর বাকিরা হচ্ছে সব পেছনে, এই যে বর, এদিকে শাশুড়ি মা আর বাবারা পেছন দিকে বসছে। তো চলো দীঘা দেখাতে দেখাতে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হলাম। কলকাতায় হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, খুবই বৃষ্টি হচ্ছে। আমাদের শিলিগুড়িতেও কয়দিন ছিল, বাট গতকাল তো হয়নি বৃষ্টি সেরকম। না, গতকাল হয়েছিল, গতকাল ভালোই বৃষ্টি হয়েছিল, আমারও মাথা খারাপ হয়ে গেছে। গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো আজকে নাকি এখনো পর্যন্ত বৃষ্টি নেই। মায়ের সঙ্গে কথা বললাম, বাবার সাথে কথা বললাম। আর যাই হোক, এই যে আমি আর ছেলে, ও তো এই যে ঘুমিয়ে পড়েছে। তো আমাদের গাড়ি নাকি পৌঁছাবে হচ্ছে 7টা নাগাদ, এখন বাজে 3টা, অনেকটাই সময় লাগবে। চলো, পুরো রাস্তা খালি বৃষ্টি আর বৃষ্টি। যত আমরা দীঘার দিকে আগাচ্ছি মনে হচ্ছে আকাশটা আরো ঘন কালো মেঘ করে আসছে, একদম মনে হচ্ছে না এখন যে 5টা 6টা বেজে গেছে, বাট এখন বাজে হচ্ছে 3:45। কি অবস্থা। এখন আমরা ভাবছি আমরা ফুল টাইম সিলেক্ট করলাম না, তো ওটাই শ্বশুরমশাই বলছে, যদিও এটা আমরা কিছুই করিনি প্ল্যানিং, শ্বশুরমশাই প্ল্যানিং করেছিল হুট করে, বললাম না যেহেতু আমাদের হুট করে প্ল্যানিং হয়েছে, ওই জন্য ওয়েদার কোনো কিছু আমরা দেখিনি। আর যেই টাইমটা মানে যেই দিনগুলিকে গত সপ্তাহে সোমবার কি মঙ্গলবার আমাদের প্ল্যানিংটা হয়েছিল খুব সম্ভবত, তো তখন ওয়েদার আমাদের ওখানকার ঠিকই ছিল, রোদ ছিল। তো আমরা ভেবেছি হয়তো এখানেও তাই হবে, বাট সেটা তো দেখছি না। আর বর বলছে আগামী 2-3 দিন নাকি আরও খালি বৃষ্টি হবে। তো আমরা তো থাকবোই ওখানে আজকে 22, 23, 24, 25 তারিখে আমরা আবার রিটার্ন আসবো। এখন গিয়ে যদি আমরা মজা বা আনন্দই করতে না পারলাম তাহলে সত্যি কথা বলতে খুব খারাপই লাগবে। দেখা যাক কপালে যেটা থাকবে। তাও যদি রোদটা থাকতো, নর্মাল ওয়েদার থাকতো, তাহলে একটু ভালো লাগতো। এই বর্ষার মধ্যে না ভালো লাগে না, কি বলবো।
আর চলো যেতে থাকি, যা হবে হবে, আর কি করা যাবে। তো অনেকটাই আমরা চলে এসেছি। তো বৃষ্টিটা এই মুহূর্তে নেই, বৃষ্টিটা কমেছে। তো মাঝখানে একটা স্টপেজ ছিল, সেখানে অনেক খাবার উঠেছিল। তো আমরা নিলাম হচ্ছে এই যে ছোলা মাখা লেবু দিয়ে, আর হচ্ছে শসা, পেঁয়াজ, আর হচ্ছে গাজর। আর এদিকে শাশুড়ি মা চিড়ে ভাজা খাচ্ছে, কারণ শাশুড়ি মাই নিয়েছিল বেসিক্যালি এটা, তারপরে আমরা নিলাম, কিন্তু শাশুড়ি মাই খেতে পারলো না, এত শক্ত। আর আমার ছেলেও বসে বসে এদিকে খাচ্ছে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই নামবো। তো সন্ধ্যায়, মানে সন্ধ্যা বলতে কি রাতই হয়ে গেল এক প্রকার। চলো নামবো, নেমে কোন হোটেলে থাকছি সেটাও শেয়ার করব। আসলে অনেকটা লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেল। রাত হয়ে যাওয়া মানে অনেকটাই লেট। আর আমারই এখন বিরক্ত লাগছে, ছেলের কথা কি বলবো, ও তো তাও প্রচুর প্রচুর সঙ্গ দিয়েছে আমাদের, একদম জ্বালাতনও করে নাই, বিরক্ত করে নাই, কিছু করে নাই। তো ফাইনালি আমরা নামলাম দীঘা বিচে, হ্যাঁ বিচে বলছি, দীঘাতে, ওল্ড দীঘাতে। তো আমরা এখানে এখন হোটেল খুঁজতে আসি, আমরা আগের থেকে হোটেল ঠিক করা আমাদের ছিল না। তো চলো দেখি, এই যে সি বিচ এদিকটাতে দেখি, আগে হোটেল দেখি। তো ফাইনালি আমরা হোটেলও পেয়ে গেছি। তো হোটেলের ভিডিওটা আমি নেক্সট মানে আজকে করব না, আগামীকাল করব। তো তখন হচ্ছে কোন আমরা হোটেলে রয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন প্রাইস পড়লো সেটা শেয়ার করব। আর আমরা যেটাতে আছি ওটা কিন্তু একদম আমাদের সি বিচের কাছে, একদমই সামনে, খালি 3 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স, খুবই সামনে। আমাদের মানে রুমের ব্যালকনির এক সাইড থেকে তো দেখাই যাচ্ছে সি বিচ। তো যাই হোক, এই যে এখন ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে আমরা সবাই রেডি হলাম। এখন আবার যাবো সি বিচে যাব, তারপরে রাত্রে ডিনার করে একবারে চলে আসবো। আর আমার ছেলে কিন্তু খুব খুশি। তো আমরা এই যে বেরোলাম, একটুখানি সি বিচটার ওদিকটাতে ঘুরে আসি। অলরেডি এখন 9:30 বাজতে চললো, কারণ আমরা তো পৌঁছালামই লেট করে। তুই ছাতাটা খুলে নে না, বৃষ্টি পড়ছে তো। চলো, ওই যে ওর দুই ঠাকুরদার সাথে ও যাচ্ছে, আমরা পেছন পেছন যাচ্ছি, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। চলো, তো এই যে সামনে এখন এখানে ফিশের দোকান, ফিশ ফ্রাই। বাবা, এগুলা যা গন্ধ করতেছে রে, এগুলা মনে হয় গেছে।
আর এখানেও আছে, এদিকে চিকেন। আমরা তো আসলাম অনেকটা লেট করে। চলো, ওই যে ও আবার গাড়িতে উঠবে। এই যে ও উঠলো এখন গাড়িতে। যাও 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 যাও। হালকা হালকা পড়ছে বৃষ্টি। আর এই যে সমুদ্র একদম উত্তাল। বাবারে বাবা, বেশি।
আজকে আবার বেশি বেশি হচ্ছে, তখন দেখে গেলাম তো আমরা। হ্যাঁ, ওই তো বলছি।
তো ওই যে ও আসার সঙ্গে সঙ্গে একটা ওর জিনিস নিতেই লাগবে, ও কিনলো। এটা যে কি জিনিস আমি বুঝি না। তো এখন সি বিচের সাইডগুলোতে আমরা ঘুরছি, আর এত হাওয়া করছে না, আমি ঠিক করে ভিডিও করতে পারছি না, কারণ বৃষ্টিও পড়ছে। তো আমরা এই যে এখন, তো আমরা আসলাম হচ্ছে এখন ফিশ ফ্রাই, মানে মাছ ভাজা খাওয়ার জন্য। তো এখান থেকে নেওয়া হলো এই যে বড় চিংড়ি মাছ নেওয়া হলো, এক প্লেট ছোট চিংড়ি নেওয়া হলো, এই যে পমপ্লেট নেওয়া হলো দুটা, চিতল নেওয়া হলো একটা, আর এদিকে কাঁকড়া নেওয়া হলো দুটা। সবাই মিলে জমিয়ে খাবো। এই যে বসে আছে, এই যে আমার ছেলে মাথায় ঠোঙ্গা দিয়ে দাঁড়িয়ে আছে, মেশো আর বাবা ক্ষুধার্তের চোখে তাকিয়ে আছে মাছের দোকানের দিকে। এই যে আমাদের চলে এসছে হচ্ছে চিংড়ি, আর এদিকে বাবার পমপ্লেট, ছোট পমপ্লেট, মেশোর হচ্ছে বড় পমপ্লেট, মেশো খাচ্ছে, আর আমাদের চিতল এখনো আসেনি। তো আমাদের এই যে কাঁকড়াটাও চলে এসছে, আর বর তো খাচ্ছেই ওরটা, এটা আমি আর ছেলে খাবো দুজনে মিলে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। তো আমরা এই যে এখন নিলাম হচ্ছে চিতল মাছের ফ্রাই, তো এটা খেয়ে দেখি। বাকি যতগুলো মাছ খেলাম সবগুলোই খুব ভালো ছিল, আরো অনেকগুলো ছিল তো সেগুলোর ভিডিওই করা হয়নি। চিংড়ি ছিল, আরো মৌরলা মাছ নাকি ওটা কি মাছ যে ছিল, কি মাছ ওটা ছোটটা?
চিংড়ি চিংড়ি
না না, ছোট ছোট মাছগুলো যে নিলাম।
চিংড়ি চিংড়ি।
তো এখানে যা বৃষ্টি পড়ছে, তো এই যে ওর জন্য একটা রেনকোট আমরা কিনে নিলাম, রেনকোট পরে এখন আমাদের সঙ্গে ঘুরছে। বৃষ্টি খুব জোরে যে পড়ছে তাও না, হালকা হালকাই পড়ছে। তো চলো এখন আমরা রাত্রের খাবার দাবার করব। আর কি কিউট লাগছে আমার বেবিটাকে, ছোনা ছোনা ছোনা। চলো। তো আমরা এখন এই যে রাত্রের খাবার দাবার করতে এসেছি। তো এখানে নিয়ে নিয়েছি একটা চিকেন থালি নিয়েছি, আর একটা হচ্ছে কাতল মাছের থালি নিয়েছি। আর এদিকে শাশুড়ি মা আর বর ওরা খাবে রুটি, আলুর দম আর হচ্ছে তড়কা। চলো আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো।
তো আমরা খাওয়া দাওয়া ঘোরাফেরা করে রুমে চলে এসেছি। তো ছেলেরই খাওয়া দাওয়ার একটুখানি সমস্যা হয়ে গেছে, কারণ হোটেলের খাবার দাবার প্রচণ্ড রিচ, তো ওকে নিয়ে একটুখানি সমস্যা। তো আজকের দিনটা এগুলো এইভাবেই কাটুক, কালকের থেকে ওর খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক একদম হবে, টাইম টু টাইম, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, ডিনার, যা যাবতীয় সব কিছু হবে। আর আমাদের হোটেলটা একদমই হচ্ছে সি বিচের সামনে না, আর হচ্ছে খাবার দাবারের স্টলগুলো তো সব মুখের সামনেই।
আমি এসে ঘুমাবো।
তো আজকে বেসিক্যালি আমাদের যে মাছ খেলাম, মাছ ভাজাগুলো সবগুলাই খুব ভালো ছিল।
মা, আমি এসে ঘুমাবো। মা, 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 আমি এসে ঘুমাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাছগুলো হচ্ছে, দাঁড়াও এক মিনিট আমি কথা বলছি তারপরে।
এসে দাঁড়াও, তারপরে এসে চালাবে।
হ্যাঁ হ্যাঁ, তো মাছ ভাজা যেগুলো খেলাম সেগুলো তো দারুণ ছিল। তো সবগুলো মাছের ভিডিও আমি মানে করতেও পারিনি। আমরা ওখানে খেলাম হচ্ছে চিতল মাছ খেলাম, কাঁকড়া খেলাম, তারপরে হচ্ছে চিংড়ি, বড় চিংড়ি খেলাম, ছোট চিংড়ি খেলাম, পমফ্রেট খেলাম, মোট আরেকটা হচ্ছে ওইটা ছোট মাছ, ওটা যে কি মাছ ছিল আমি তো বলছিলাম মৌরলা মাছ, মৌরলা মাছ না মনে হয় ওটা, ওটা অন্য কোনো মাছ ছিল। তো ওই মাছের ভাজাটা খেলাম, মানে প্রত্যেকটা মাছই খুবই ভালো, খুবই টেস্টি ছিল। তো যাই হোক, শরীর প্রচণ্ড ক্লান্ত, খুবই ক্লান্ত। আজকে তাড়াতাড়ি যে শুয়ে পড়বো। আবার কালকে মেসোর সঙ্গে একটা প্ল্যানিং করলাম হচ্ছে সকালবেলা ভোর 4টে নাগাদ আমরা বেরোবো, গিয়ে হচ্ছে সি বিচের ওখানে একটুখানি বসবো দুজনে মিলে। শ্বশুরমশাই গেলে যাবে, না গেলে নাই, কাউকে আর ডাকবো না, কারণ শাশুড়ি মা হচ্ছে ছেলেকে নিয়ে থাকবে, আর বর তো আগেই বলে দিয়েছে আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমি কালকে ভালো করে আগে ঘুমোবো। তো জানি না, এখনও প্ল্যানিং করেছি, আদৌ যেতে পারবো কি পারবো না, কারণ শরীর এতটাই ক্লান্ত, শুলে পরে যা উঠতে পারবো কি না, তাই সেটাই হলো বড় বিষয়। দেখা যাক, আসুক কালকের দিনটা, তারপরে তখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর হচ্ছে দীঘার এক একটা এপিসোড আমি এক এক করে ছাড়বো। তো আজকে এটা হচ্ছে সেকেন্ড এপিসোডও করলাম আমি, তো থার্ড এপিসোড হচ্ছে কালকে আবার দেবো।